আজকের পর্বে এমন এমন ঘটনা ঘটতে যাচ্ছে যা দেখলে আপনার চোখ কপালে উঠবে, কারণ আজ প্রথমবার সুদীপা জানতে চলেছে তার দিদা কে, তার পরিবার কে, আর কে তাকে নিজের হাতে শেষ করতে চাইছে। সত্যি কথা বলতে কি, আজ এমন সব রহস্য ফাঁস হবে যা বছরের পর বছর লুকিয়েছিল। প্রস্তুত থাকুন, কারণ শুরুটা থেকেই ঝড় উঠতে চলেছে। ঘর ভরা উত্তেজনার মাঝে হঠাৎই অনির্বাণ দুই হাত জোড় করে সামনে এসে দাঁড়ায়। কাঁপা গলায় বলে, সুদীপা, আমি ভুল করেছি, তোমাকে অপমান করে বড় অপরাধ করেছি। তোমার মতো মেয়ে আর হয় না, তুমি এই বাড়ির আসল যোগ্য পুত্রবধূ। তার কথা শুনে চারপাশ স্তব্ধ হয়ে যায়। গায়ত্রী চৌধুরী এগিয়ে এসে চোখ মুছতে মুছতে বলে, সুদীপা মা, আমায় ক্ষমা করে দাও, মানুষ চিনতে ভুল হয়েছিল। তুমি সবসময় আমাদের সম্মান রক্ষা করেছ। আজ থেকে সারা জীবন তোমার বড় মা তোমার পাশে থাকবে। মার স্নেহে তোমাদের আগলে রাখব। এই কথায় সুদীপা ভেঙে পড়ে, গায়ত্রীকে জড়িয়ে ধরে কেঁদে ফেলে। সে বলে, বড় মা, আমি জানি না আমার মা বাবাকে, জানি না কে আমার আপনজন, কিন্তু এই পরিবারটাই আমার পরিবার, আপনারাই আমার সব। এমন আবেগের মুহূর্তেই পরমা এগিয়ে এসে শান্ত গলায় বলে, সুদীপা, আমার মনে হচ্ছে তুমি এবার তোমার সত্যিকারের পরিবারকে খুঁজে পাবে। তোমার অতীত তোমার সামনে খুলে যাবে। অভ্র অবাক হয়ে বলে, পরমা, তুমি কি বলছো? কিছু বোঝা যাচ্ছে না। পরমা ধীরে বলে, সব জানতে চাইলে আমার সাথে লাবণ্য চলো, ওখানেই সব লুকোনো আছে। সবাই মিলে লাবণ্যর বাড়িতে পৌঁছায়। সেখানে পরমা একটি পুরনো ছবি বের করে দেখায়, দীপা সেনগুপ্ত। ছবি দেখেই সুদীপা স্তব্ধ, চোখ বড় হয়ে যায়। এ তো আমার লকেটের নাম। পরমা পকেট থেকে আরেকটি লকেট বের করে বলে, এই লকেটটা আমার পাপার কাছেও ছিল। দুটো লকেট পাশাপাশি দেখে আদিত্য বলে, এটাই সেই সূত্র, এই লকেটই সুদীপার অতীতের দরজা খুলে দেবে। সবার বুকের ভেতর উত্তেজনার ঢেউ, যেন অজানা সত্যের দরজা একটু একটু করে খুলছে। এদিকে আদিত্য রুডিকে ছাড়তে রাজি নয়। সে ফোর্সকে ফোন করে বলে, কৃষ্ণরায়ের ডেরা ঘেরাও করো, আজ তাকে ছাড়ব না। কিছুক্ষণ পরে ফোর্স জানায়, স্যার, বাড়ি ঘেরাও করা হয়েছে, কিন্তু রুডি পেছনের দরজা দিয়ে পালিয়ে যায়। আদিত্য, সুদীপা, পরমা সবাই ছুটে যায় রুডির গোপন ডেরার দিকে। পুরনো ডেরার ভেতরে ঢুকতেই রুডি জোরে হাসতে থাকে, welcome welcome Dipa সেনগুপ্তের বংশধর, আজ তোমার খেলা শেষ করবে রুডি নিজ হাতে। সুদীপা চমকে উঠে বলে, আপনি কি বলছেন? রুডি গর্জে ওঠে, হ্যাঁ, দীপা সেনগুপ্ত তোমার দিদা, আর তুমি তার নাতনি। তোমার দিদা আমার হাত থেকে পালাতে পেরেছিল, কিন্তু তুমি পারবে না। এই বলে রুডি বন্দুক তুলে তাক করে সুদীপার দিকে। একই মুহূর্তে আদিত্য বন্দুক তোলে রুডির দিকে। দুই দিকে দুই বন্দুক, বাতাস থমকে যায়। ঠিক তখনই সুদীপা গর্জে ওঠে, আমি দীপা সেনগুপ্তের নাতনি, তোমার মতো কাপুরুষের হাতে মরব না আজ। মুহূর্তটা পর্দা জুড়ে অগ্নি ঝড় তোলে। আর এখানেই রহস্য, সুদীপা কি রুডিকে শেষ করবে, নাকি রুডি শেষ আঘাতটা করবে? দর্শকরা, আপনারাই বলুন শেষ পর্বে কি দেখতে চান।